পরিশ্রম করেছেন, তার মধ্যে একজন অন্যতম, একটি নাম না বললেই নয়, আমাদের আবদুল্লাহ জহির বাবু। আচ্ছা, ভীষণ ভীষণভাবে আমাদেরকে যে মানে কি বলবো, আমার কাছে মনে হয়েছে যে এইটা বাবুরই চলচ্চিত্র, অ্যাকচুয়ালি এই প্রোডাকশনটা বাবুর। বাবু যে পরিশ্রম করেছে, যে খেটেছে, দিন নাই রাত নেই পরিশ্রম করেছে, এই জন্যই বাবুকেও আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মিউজিক পার্টনার। আপনারা জানেন যে মিউজিক অঙ্গনের একজন স্বনামধন্য প্রতিষ্ঠান অনুপম রেকর্ডিং, যার কর্ণধার আনোয়ার হোসেন আনোয়ার ভাই মঞ্চে আছেন। আমাদেরকে আনোয়ার ভাই মিউজিক পার্টনার হয়ে আমাদেরকে অনেক বড় একটি সহযোগিতা করেছেন। আমি আনোয়ার ভাইয়ের কাছে কৃতজ্ঞ এবং আনোয়ার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রাণ, আমাদের কো পার্টনার, কো স্পন্সর প্রাণকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গ্রে আমাদের সিগনেচার পার্টনার, গ্রেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। অভি আমাদের টাইগার মিডিয়া, অভি আমাদের ডিস্ট্রিবিউশন পার্টনার, অভিকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আর অনেক কষ্ট করে আসার জন্য আমার বন্ধু।